আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আবারও নতুন একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ করা টিপসটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, এর চাইতে আর গুরুত্বপূর্ণ টিপস হতেই পারে না। আজ করা টিপসটা হচ্ছে শুধু যুবকদেরকে নিয়ে। যুবকদের এই টিপসটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যুবকরা মন দিয়ে প্রাণ দিয়ে এই ভিডিওটা আপনারা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক উপকারী হতে যাচ্ছে আপনার জন্য। এই ভিডিওতে আপনার জীবনকে আলোকিত করার জন্য এই ভিডিও। এই ভিডিওতে আছে আপনার জীবনের ইতিবাচক এবং আপনার শরীর মন ভালো রাখার। এই ভিডিও দেখলে আপনার জীবন গড়ে যেতে পারে, এই ভিডিওতে আপনার মন ভালো হয়ে যেতে পারে। এই ভিডিওটা দেখলে আপনি আফসোস করতে থাকবেন যে আমি জীবনে কি করেছি। চলেন মেন পয়েন্টে যাই। আজকের ভিডিও হচ্ছে, আপনি জানেন কি একটানা হস্তমৈথুনের ফলে আজ করা সমাজের যুবকেরা শারীরিক মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে এবং বিপদগ্রস্ত হয়ে পড়ছে। তারা নাইনটি ফাইভ পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট যুবকেরা আজকে হস্তমৈথুনের সাথে জড়িত। তারা নিজেরাও জানে না কি ক্ষতি তারা করছে, নিজের জীবনের উপরে কি জুলুম করছে। তাদেরকে বলবো আপনারা এখান থেকে চলে আসেন, কেননা আপনি ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং বিপদগ্রস্ত হয়েছেন। এই হস্তমৈথুনের ফলে আপনার জীবনের জীবনের সুখ শান্তি সব আপনি বিসর্জন দিয়ে ফেলছেন। আপনি নিজে জানেন না কত বড় ক্ষতি করছেন আপনি, আপনার প্রতি আপনি কত রকম ভাবে কিভাবে আপনি জুলুম করছেন। এই হস্তমৈথুনের ফলে আপনার প্যানিস একদিকে বাঁকা হয়ে যাবে এবং দেখা যাচ্ছে পরবর্তীতে বীর্য আপনার পাতলা ঝালঝালা হয়ে যাবে এবং আপনি বিয়ের পরে আপনার স্ত্রীর সাথে মেলামেশা করতে যে আপনি সময় পাবেন না, আপনি সকল হতাশগ্রস্ত হয়ে যাবেন, হতাশত হয়ে যাবেন, হতাশা আপনার ভিতরে কাজ করবে যে আমি কি করেছি, আমার জীবনটাকে আমি অতিবাহিত করেছি হস্তমৈথুনের ফলে। অতএব আমি আপনাদেরকে বলবো যে হস্তমৈথুন থেকে আপনি ধীরে ধীরে ভাবে বা আস্তে আস্তে আপনি নষ্ট হয়ে যাচ্ছেন। অতএব এই হস্তমৈথুনের ফলে আপনার জীবনকে আপনি বরবাদ করে দিচ্ছেন। আমি বলবো এখান থেকে আপনি বেরিয়ে আসেন, আপনি এই অভ্যাস বাদ দিন, আপনার জীবনকে আপনি সাজান। আপনার জীবনের মূল্য অনেক, আপনার জীবন একটাই, আপনার জীবন নষ্ট করার অধিকার আপনার নেই। অতএব আপনাদেরকে বলবো হস্তমৈথুন পরিহার করুন, আপনার সময়টা আপনি কাজে লাগান। আপনাকে আপনার খেয়ে আপনি গুরুত্ব দেন, আপনার জীবনটাকে আপনি সাজিয়ে তোলেন। এই এখান থেকে বের হওয়ার উপায় হচ্ছে আপনাকে প্রথম শর্ত মানতে হবে। প্রথমে আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, ফজরে নামাজ পড়তে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে অভ্যস্ত হতে হবে। নামাজ পড়েন, কোরআন পড়েন এবং দেখেন অবসর টাইম যেটা পাবেন ওই টাইমে বই পড়ার অভ্যেস করেন, বই পড়েন, তাহলে আপনার এই হস্তমৈথুন থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। নয়তোবা আপনি যদি নামাজি না হন তাহলে আপনি হস্তমৈথুন আপনি বর্জন করতে পারবেন না। অতএব আপনার জীবনকে আপনি সাজিয়ে তোলেন এবং এই অভ্যাস থেকে আপনার জীবনকে আপনি আলোকিত করে তোলেন, আলোর পথে আপনি চলার অভ্যাস করেন। আপনি কিন্তু হস্তমৈথুনের ফলে আপনার জীবনকে অন্ধকারে ঢেলে ফেলছেন। অতএব আমি বলবো ওখান থেকে ফিরে আসেন। আপনার প্রয়োজন হলে আপনি আপনার গার্জেনের সাথে কথা বলার ফলে আপনি আপনার স্ত্রী প্রয়োজন হলে স্ত্রী ব্যবহার করতে পারেন, বিয়ে করতে পারেন। অতএব হস্তমৈথুন কখনোই না। হস্তমৈথুনের ফলে আপনি ধীরে ধীরে চোখের গোড়া দিয়ে কালো কালো দাগ হয়ে যেতে পারে, আপনি চেহারা দেখাতে খিটখিটে ভাব হতে পারে, আপনার খাবার প্রতি রুচি থাকবে না, আপনার চেহারাতে একটা খিটখিটে ভাব দেখা দেবে, আপনি অতিরিক্ত টেনশনে ভুগবেন এবং আপনার স্বাদ মুখে কমে যাবে, আপনি বিষস্বাদে পরিণত হয়ে যাবেন, আপনি দিন দিন রোগা পাতলা হয়ে যাবেন, শারীরিক দুর্বলতা আপনার ভিতরে বিরাজ করবে। অতএব এখান থেকে আপনি ফিরে আসুন। পরবর্তী প্রজন্মে যখন আপনি বিয়ে শাদী করবেন তখন দেখা যাচ্ছে আপনার এই ক্ষতিগুলো চোখে পড়বে। তখন আপনি ভাববেন যে আমি আমার জীবনকে ওই টাইমে আমি নষ্ট করে দিয়েছি। আপনার দেখা যাচ্ছে বাচ্চাও না হতে পারে, আপনার শুক্রাণু এবং বীর্য পাতলা হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে আপনার বাচ্চা ধারণ ক্ষমতা কমে যাবে, আপনি তখন বাচ্চা আপনার নাও হতে পারে। অতএব আমি আর দীর্ঘায়িত করব না এই বিষয়ে, হস্তমৈথুন নিয়ে। আমি নেক্সট ডে আরো সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। আজ করা ভিডিওটা এতটুকুই আমি বলবো। এই ভিডিওতে আপনাদেরকে এই মেসেজটাই দিয়ে দিলাম যে হস্তমৈথুন আপনার শরীরকে ভালো করতে পারে না। এইখান থেকে বের না হলে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এখান থেকে আপনি যদি বের হয়ে না আসেন তাহলে আপনি এক পর্যায়ে রোগা হয়ে যাবেন এবং শারীরিক মানসিক দুর্বলতায় ভুগবেন এবং সামাজিক লজ্জায় আপনার ভিতরে প্রবেশ করবে। আপনি কিন্তু অনেক ভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। অতএব এখান থেকে আপনি বেরিয়ে আসুন, সুস্থ থাকেন, জীবনটাকে আলোকিত করেন। এই কথা বলে, এই কথা ব্যক্ত করে আমি আমার ভিডিও শেষ করছি। এই ভিডিওতে যদি আপনার এক চিমটি পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন এবং সাথেই থাকবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।